একটা স্বপ্ন, একটা নতুন জীবনের আশা। মানুষের জীবনে কত গল্প, কত পথ, আর সেই পথের মাঝে জন্ম নেয় নতুন কোনো অনুভূতি। আজ আমরা যাচ্ছি এমনই এক জায়গায়, যেখানে নদীর বুকে মানুষের জীবন লেখা হয় প্রতিদিন নতুন করে। মানিকগঞ্জের শিবালয় উপজেলার জাফরগঞ্জ চরে। ঢাকার গাবতলী থেকে সেলফি বাসে চড়ে রওনা। যাত্রা শুরু হলো নতুন গল্পের খোঁজে। প্রায় 3 ঘন্টা পথ শেষে পৌঁছে গেলাম মানিকগঞ্জের উথলি বাস স্ট্যান্ডে। সেখান থেকে ইজি বাইকে করে রওনা দিলাম জাফরগঞ্জের বাজারের দিকে। আর তারপর ছোট নৌকায় নদী পেরিয়ে ধীরে ধীরে সামনে ভেসে উঠল জাফরগঞ্জ চর। জাফরগঞ্জ চর নদী আর মানুষের মায়াবী সম্পর্কের নাম। প্রতিদিন বদলে যায় চর, বদলায় নদীর ধারা, কিন্তু বদলায় না এখানকার মানুষের আশা। চর জেগে ওঠে, আবার ডুবেও যায়, তবু জীবন চলে নিজের ছন্দে। সবুজ চর, খোলা আকাশ আর নদীর অবিরাম স্রোত, এই প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক অসীম শান্তি। গরুর পাল ঘাস খাচ্ছে, কৃষক জমিতে ব্যস্ত, নদীর বুক ছুঁয়ে হাওয়া বইছে ধীরে। এই স্বাভাবিক অথচ অপূর্ব দৃশ্য মন ভরিয়ে দেয়। হাঁটতে হাঁটতে দেখা হলো এক দাদা আর নাতির সাথে। চরের ছোট্ট খালে মাছ ধরছেন তারা।
তাদের মন ভরা হাসি, মাছ ধরা আনন্দ দেখে নিজেরও ইচ্ছা হলো জাল ফেলে নদীতে নামি। আজ শুক্রবার জুম্মার নামাজ পড়তে গেলাম চরের ছোট্ট মসজিদটিতে। নামাজ শেষে মসজিদের সভাপতি বললেন, বাড়ি চলে আসেন, আজকে দুপুরে খাবেন আমাদের সাথে। আমরা খুশি মনে দাওয়াত গ্রহণ করলাম, কারণ এই চরে নেই কোনো দোকান, নেই কোনো খাবারের হোটেল। আর যদি সেই দাওয়াত না পেতাম, হয়তো দুপুরটাই না খেয়ে কাটাতে হতো।
আর না
চাচার বাসায় দুপুরবেলা এসে কষ্ট দিলাম।
কষ্ট না কিছু।
আছে পোলা ফানা ভাঙ্গে ফেলাই দিয়ে বাইরে রাখি।
তাদের আন্তরিকতা, তাদের বড় মনের উষ্ণতা বোঝা যায় শুধু অনুভব করলে। চরের মানুষ প্রতিদিন লড়াই করে বাঁচে। নদীর ভাঙন, বন্যা, অনিশ্চয়তা, তবু তারা হাল ছাড়ে না।
বন্যা হয়েছিল 98-তে আর 87-তে আর 88-তে।
তখন কই গেছিলেন তখন?
তখন আমরা ওই বাড়িতে আসিলাম, ওইদিকে বাড়ি আসিল।
ও, সেটা ভেঙে যাওয়ার পর এখানে চলে আসছে।
এই ভাঙিয়ে আইছিল আষাঢ় মাসে, এই জায়গা গেল আষাঢ় মাসে আইছি। এই জায়গা আমি 10 বিঘা জমি রাখছি, 6 বাড়ি মিলে
6 বাড়ি মিলে 10 বিঘা। তো এই জমি আপনার টাকা পয়সা দেওয়া লাগে না কারো?
10 বিঘা। হ্যাঁ, টাকা পয়সা দেওয়া লাগবো বছরে 60,000 করে। এ তো টাকা দেওয়ার ডেট এসে গেছে মনে করেন। এই যে চাষি যেগুলো সব শস্য তামুক লাগাইতেছে ওর কত, আর আমরা এই যে মাসকলি বুনছি, এই যে তিল বুনছিলাম, বাউরা আবসা ছিল, আমন ছিল, যে এখানে কাইটে কুইটে তিল ই বুনছি আর মাসকলি বুনছি। আবার মাসকলি খায় চাষ করবো, আবার ওই ফাল্গুন মাসের দিকে আবার তিল বুনবো।
এই মানুষের হাসি আর অক্লান্ত পরিশ্রম আমাদের শেখায়, জীবন মানে শুধু টিকে থাকা নয়, জীবন মানে নতুন আশার নতুন নাম লেখা। চরের প্রকৃতি এমনই এক ক্যানভাস, যেখানে বাতাসও গল্প বলে। সূর্যাস্তের রঙিন আলো মনে করিয়ে দেয়, অন্ধকারের পরেই আসে নতুন আলো, নতুন শুরু। একটা স্বপ্ন, একটা নতুন জীবনের আশা। এই চর আমাকে বুঝিয়েছে, স্বপ্ন শুধু শহরে জন্মায় না, নদীর বুকেও জন্ম নিতে পারে নতুন ভবিষ্যৎ। চরের প্রতিটি শিশু নিজের মতো করে স্বপ্ন দেখে। কারো স্বপ্ন ডাক্তার হওয়া, কারো শিক্ষক, কেউ বা আবার বড় শহরে কাজ করতে চায়। চর বদলে যায় প্রতিনিয়ত, কিন্তু তাদের স্বপ্ন বদলায় না। যদিও যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য সবকিছুই উন্নতির অপেক্ষায়, তবু মানুষ এখানে স্বপ্ন বাঁচিয়ে রাখে। কেউ গরুর খামার করছে, কেউ নতুনভাবে চাষাবাদ শিখছে। সামান্য সুযোগ পেলেই বদলে দিতে পারে নিজের জীবন। চর আমাকে শিখিয়েছে, জীবন যতই কঠিন হোক, আশা থাকলে প্রতিটি সকাল নতুন। নদীর সাথে লড়াই করেও এখানকার মানুষ হাসে, বাঁচে আর গড়ে তোলে জীবনের নতুন গল্প। জাফরগঞ্জ চর শুধু একটি স্থান নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম আর ভালোবাসার তৈরি এক পৃথিবী। একটা স্বপ্ন, একটা নতুন জীবনের আশা। জাফরগঞ্জ চর মনে করিয়ে দেয়, স্বপ্ন কখনো ডুবে যায় না, মানুষ তাকে ভাসিয়ে রাখে। ভিডিওটি ভালো লাগলে আরও গল্প, আরও ভ্রমণের স্বপ্ন নিয়ে আমাদের সঙ্গে থাকুন। জাফরগঞ্জ চরের এই যাত্রা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।